যদি আল্লাহ প্রদত্ত পানির মাধ্যমে যদি হয়, তাহলে সে সম্পদের দশ ভাগের এক ভাগ গরিব অসহায় দুস্থ আপনজনদেরকে দিয়ে দিবে। সেটা লাউ হোক, সেটি ধান হোক, সেটি আম হোক, যে কোনো ফসল। আমরা জাকাতের ওয়াজ যেভাবে করে থাকি স্বর্ণ রূপার ইত্যাদি টাকার ক্ষেত্রে, ফসলের জাকাত ওসরের বিষয়ে আমাদের দেশে সেই আলোচনাটা নেই। এই জন্য দেখবেন ফসল মাঝে মধ্যে আমাদের এমন ধস নেমে যায় আমরা কল্পনাও করতে পারি না। এজন্য ফসলের, আপনি আমের ব্যবসা করেন, দশ ভাগের এক ভাগ দিতে হবে যদি আল্লাহ প্রদত্ত আপনি যদি গাছে আম হয়। এবং তাও স্পষ্ট বলা হয়েছে যেদিন ফসল কর্তন করা হবে, কাটা হবে, যেদিন ফল ফলাদি আপনি আহরণ করবেন, সেদিন আপনার আত্মীয় স্বজনকেও রাখতে হবে, এলাকার গরিব অসহায়দেরকে দাওয়াত দিয়ে ওই ফসল এবং ফল ফলাদি আপনি গাছ থেকে নেবেন, তাদেরকে এক এক দশমাংশ দশ ভাগের এক ভাগ আপনি তাদের মাঝে বন্টন করে দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এ বিষয়গুলো আমরা ভাবি না। আর যদি আপনি সারের মাধ্যমে, কেনা পানির মাধ্যমে ডিপকল থেকে আপনি উঠাচ্ছেন বা এইভাবে আপনার টাকা খরচ হচ্ছে, আল্লাহ তাআলা কত চমৎকার নবীর মাধ্যমে জানিয়েছেন, তখন তোমার যেহেতু কষ্ট কষ্ট বেশি হয়েছে, তখন তুমি তোমার সম্পদ থেকে ওই ফসল থেকে তুমি বিশ ভাগের এক ভাগ আত্মীয় স্বজন এবং গরিবদের মাঝে বন্টন করে দাও, দান করে দাও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা ফসল বুনাই, আমরা কষ্ট করি, খেজুরের বাগানে আমরা পানি দিই, গরিবদেরকে আত্মীয়দেরকে যদি দিয়ে দেই তাহলে আমাদের বেনিফিট তেমন থাকে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, দারিদ্রতা দূর করার জন্য বেশি বেশি তুমি দান করবে আল্লাহর রাস্তায়, আল্লাহর মেহমানদের মাঝে আল্লাহ তাআলা দারিদ্রতা তোমার দূর করে দিবেন। এই যে দেশের নাজুক পরিস্থিতি চলছে, এই মুহূর্তে বেশি বেশি দান করবেন। মসজিদে এসছেন, অকাতরে দান করবেন, গরিবরা আছেন তাদেরকে দান করবেন। বিস্ময়ের বিষয়, গত একটি সপ্তাহ আমরা ভাবতেই কষ্ট হয়, সরকারি সম্পদগুলো, যানবাহনগুলো, যে মেট্রো রেলে আমরা যখন উঠেছি মনে হচ্ছে যেন এখন বাংলাদেশে নাই, অনেকটি মালয়েশিয়ার আমরা ফ্লেভার পেয়েছি। কিন্তু পরিতাপের সাথে বলতে হয়, কিছু কুলেঙ্গাররা আমাদের রাষ্ট্রীয় সম্পদ, আমাদের চলাফেরার বাহনকে ধ্বংস করে আমাদের জীবনযাত্রাকে এখন বিভীষিকাময় একটি মুহূর্ত আমরা অতিবাহিত করছি। কথা ঠিক কিনা বলেন? এই বিষয়গুলো আমাদের বুঝতে হবে। এটি রাষ্ট্রীয় সম্পদ, সেতু ভবনের গাড়ি পুড়িয়ে কোনোদিন অধিকার আদায় করা যাবে না। রাষ্ট্রীয় সম্পদকে নষ্ট করে কোনো অধিকার আদায় করা যাবে না। মা বাবা ঝগড়া শুরু করেছে ঘরে, হঠাৎ করে দুই ছেলে কলেজে পড়ে, তারা গিয়ে রাস্তায় গাড়ি ভাঙচুর শুরু করলো। কয় কি হয়েছে, কেন তোমরা গাড়ি ভাঙচুর করছ?
ডিফেন্স আমাদের পুলিশ বন্ধুরা যখন ধরলো, বলো বাবা মাকে মারতেছে, এই জন্য আমরা রাস্তায় নেমে এসেছি, অধিকার আদায় আমরা করছি। তোর বাবা মা মারামারি করছে, এই জন্য আরেকজনের রাস্তা গাড়ি ভাঙচুর করবে, এই অধিকার তোমাকে কে দিয়েছে? কথা ঠিক কিনা বলেন? ছোটোখাটো বিষয় নিয়ে আমরা অনেক সময় আমাদের সম্পদকে ভেঙে চুরমার করে দিই। স্ত্রীর সাথে একটু ঝগড়া হয়েছে, ঘরের বড় একটা আমার যেই কাঁচের যে পাত্রগুলো ছিল ঠাস ঠাস করে আমি ভেঙে ফেলছি, বড় টিভি সেট ছিল ভেঙে ফেলছি, পরে আবার তোমারই কিনতে হবে, তখন তোমারই কষ্ট করতে হবে। মোবাইল ছিল হাতে, ভেঙে চুরমার করে দিলেন। এই জন্য সব জায়গায় লেখা আছে রেগে গেলেন তো হেরে গেলেন। কথা ঠিক কিনা বলেন? এটা যে পক্ষেই আমরা রেগে যাব সেই পক্ষেই আমরা হেরে যাব। এই পক্ষ বিপক্ষ যারা করছি, এই প্রত্যেকেই যে যত বেশি রাগ দেখাবো সে ততই কি হেরে যাব। এই কথাটি আমাদের বোঝার দরকার আছে না নাই? এক লোক বিবাহ করেছে, স্ত্রীকে বিভিন্নভাবে শাসন করছে, কয় তুমি তো এখনও আমার পাওয়ার দেখো না, আমার কি পরিমাণ যে ক্ষমতা আছে, তুমি একদিন আমার সাথে বের হতে তাহলে বুঝতা। তো স্ত্রী বলতেছে করতে করতে তো এক বছর শেষ হলো, তোমার ক্ষমতা তো কিছুই দেখলাম না। কয় আচ্ছা ঠিক আছে, দেখো নাই যেহেতু আজকে আসো। আসার পর উনি রেল লাইনের পাশ দিয়ে হাঁটছেন, গামছা একটা কিনে নিছেন পঞ্চাশ টাকা দিয়ে, এই যে লাঠির আগায় উঠিয়ে গামছা রেল আসছে আর এইভাবে নাড়ছেন। তা এখন পাইলট ভাবতেছেন যে যে কোনো দুর্ঘটনা হতে পারে, স্বাভাবিক। উনি রেল নিয়ন্ত্রণ করলেন, থামালেন। স্ত্রীকে বলছে দেখছো পাওয়ার নাই, কত লম্বা একটা বিশাল একটা বাহন রেল আমি থামিয়ে দিয়েছি, এবার কি বুঝলা? না সাংঘাতিক তো, তোমার কথায় রাস্তার রেল থেমে যায়, তোমার সে পাওয়ারফুল লোক মনে হয় এই এলাকা আর কেউ নাই। পাইলট নেমে বললেন কেন থামিয়েছেন? কার স্ত্রী বলে আমার নাকি ক্ষমতা নাই, এজন্য একটু দেখাইলাম এত বড় একটা রেলগাড়ি থামিয়ে। তো উনি এক থাপ্পড় দিয়ে কষিয়ে এক থাপ্পড় দিলে লোকটা ঘুরে পড়ে গেল। এবার স্ত্রী হাউমাউ করে কান্না করে বলছেন তোমার না এত পাওয়ার, এই লোকটা থাপ্পড় দিয়ে আবার রেল চালু করে চলে যাচ্ছে। কয় আমি আমার পাওয়ার দেখিয়েছি, উনি ওনার পাওয়ার দেখিয়েছে, তাতে কি আসে যায়? এরকম পাওয়ার আমাদের দেশে আছে না নাই? এজন্য অতিরিক্ত পাওয়ার আমরা যারা যেভাবে এই ক্ষমতার অপব্যবহার করছি, গাড়ি পোড়াচ্ছি, মেট্রো রেল নিজেদের সম্পদ, অথবা যেভাবেই আমরা যা করছি, এর জন্য জবাবদিহি করতে হবে কার কাছে?